কালকে রাত্রে আমরা খেলছি র্যাকেট, ব্যাডমিন্টন, আর আজকে খেলতেছি আমরা ক্রিকেট। 4 4 22 22 খেলতেছি। তুই দুনো গ্রুপে খেল। আগে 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 আগে। হ্যাঁ, বেটা লাগছে, বেটা লাগছে, বেটা লাগছে। কয় বল কদি? না, ওটা লাগালে না। চারটা পাঁচটা।
এ মারলো বার।
ওই দুধ ভাত, দুধ ভাত, সানি দুধ ভাত। Last ball, last ball, last ball.
ওই যে সানি উঠাই দিল স্যার।
হ্যাঁ, তো বকি তুই দরকার না হুদা।
আচ্ছা, ওর বদলে সানি, ওর বদলে সানি, ওর বদলে সানি, তাহলে তুইলো।
এ মারলো বার।
এক বল। মামার last over.
এই যে।
এ out, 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 out. Bat ফালাইলে আউট ছিল না।
প্রথম বল আউট হয়েছে, ভিডিওটা শেষ করে। এ নামছে। প্রথম বল আউট হয়েছে, ভিডিওটা কেমন হইব? এই নাও।
আউট।
ওই কয় রান তোমার আছে? 25 রান।
ব্যাপারটা তো বুঝি নাই, ব্যাপারটা উড়াই দিছি। ঠেক দিমু কইছি, ব্যাপারটা উড়াই দিছি। সুন্দর।
3 বল, 7টার 7 ওভার 3 বল। সুন্দর, 4 বল, 5 বল। এই যে এই যে এই যে এই যে এই যে, বল এই দৌড় দিতে হবে, বল এই দৌড়। ওভার।
আউট। নিজে আউট আছি।
হ্যাঁ, ক্যাচ বল ধরে।
তোমরা সবাই ভুলটা করো, স্টিকার বল ছেড়ে দিবা। 100% আউট হইতো, আমি তো আউট হইতো, আমি তো দেখতে লাগছি। এক বল।
সাব্বাস, 2 বল।
সুন্দর সুন্দর সুন্দর। কি আউট হয়েছে? এই ইমরুল কায়েস নামো, ইমরুল কায়েস।
এ ওই না তো আঙ্গুরটা তো লাকিন বেড়া আঙ্গুর দিছি না।
এই লেকে বোলিং দি লেকে।
ক্যামেরাম্যান ভিডিও করতেছে, পোস্টম্যান পোস্ট দিচ্ছে। এখানে লুঙ্গি সানি কমরালা কমরে টিভি। এই যে এখানে আমাদের দাদা অটোতে বসা, আমরা এই অটো নিয়ে বেরোইছি। আমরা রকটান, পুরা রকটান নাকি? আর ওই যে আমাদের অটো ড্রাইভার।
ধান ধন্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে হায় সকল দেশের সেরা। তারপর কি? না।
তুই দেখিস আমার কইতে যে খালে নামাই দিস গান গান।
ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আইসা পড়ছে গাড়ি, একটা আসছে আরেকটা আসবে, একটা হলো মহাখালী আরেকটা ডাইরেক্ট তেলঘাট। এটাতে আমরা যাব, মামাদেরটা এখনো আসে নাই।
আমাদের যাত্রা
অন্তিম লগ্ন
কষ্টের যাত্রা, মানে আনন্দের যাত্রা কষ্ট দিয়ে শেষ হচ্ছে। মানে যাবো এটা ভাল লাগতেছে না, যে আরো বেড়াইতে পারতাম, আরো বেড়াইতে পারতাম, ভালো লাগতো।
অবশ্যই না, এটা স্বাভাবিক। যাক, তারপরও আমাদের গাড়ি যেটা আমরা তেলঘাট পর্যন্ত যাব সেটা আইসা পড়ছে, মামাদের গাড়িটা এখনো আসেনি।
ট্রেনে যাওয়ার কথা ছিল, আমাদের ট্রেনের টিকিট অন্য এক জায়গায় পাস করে দিচ্ছি।
জি, অ্যাট লাস্ট আমরা বিদায় নিচ্ছি, সবাই আমরা ক্লান্ত। বলে দাও।
ক্লান্ত না, আবার ক্লান্ত, কিন্তু ভালো লাগতেছে এখনো।
বিদায় ময়মনসিংহ, ময়মনসিংহ ঢাকা।
এই যে আমগো কাউসার ভাই প্যাকেট হয়ে গেছে গা পুরা।
আরেকটা গাড়ি আমাদের সামনে চলে গেছে। আমাদের আরেকটা গাড়িতে মামারা মামিরা সবাই চলে গেছে, আর এখানে আমরা আছি, চাচু আছে, বাবা আছে, মা আছে, আর আমরা সব ফ্রেন্ড সার্কেল।
বিদায়।
এই যে আমাদের সামনে যে গাড়িটা আছে, যে হাইস্টটা আছে, এটা আমাদের আরেকটা পরিবারের, ওইটার মধ্যে সবাই উঠছে। হ্যাঁ, মামার ফ্যামিলি, হ্যাঁ, নানু মামার ফ্যামিলি, নানু নানা, দুই মামা, দুই মামার ওয়াইফ, আমার শাশুড়ি, আমার ওয়াইফ, সবাই আছে, প্লাস আমার ওয়াইফের ভাই, দাদা দাদা। ভাল লাগতেছে। আমরা হালকা সাউন্ডে একটু গান শুনবো বিধায় আলামিন পিস গালার থেকে স্পিকার নিতেছে, ব্যাগ স্পিকার ছিল, স্পিকার নিতেছে।
হয়ে গেছে।
এই স্পিকার, হ্যাঁ, হয়ে গেছে, হালকা আমি ছাড়বো।